আরামসে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা সিলেবাসটা আরামসে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখান থেকে ডাউনলোড করতে পারবে, সব কিছু করতে পারবে। এবং তোমরা যেখানে যেই ভর্তি হও না কেন সবসময় শুনে নেবে কি কি সাবজেক্ট পড়ানো হচ্ছে, স্যার সমস্ত পিডিএফ কি আমরা ডাউনলোড করে প্রিন্ট করতে পারবো কিনা, সমস্ত ক্লাস আমরা রেকর্ডেড পাবো কিনা। আমাদের এখানে তোমরা গুগল মিটে ক্লাস করবে, সেই ক্লাসটা আবার রেকর্ড করে আমরা অ্যাপে আপলোড করে দেবো। কোনো ক্লাস যদি তোমার বাদ চলে যায় তুমি সেখান থেকে যতবার ইচ্ছা দেখতে পারো, তোমার সেমিস্টার পর্যন্ত যতবার ইচ্ছা দেখো। এবার ফার্স্ট সেমিস্টারে আমাদের কি কি আছে? ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের জন্য Best Books যদি আমি বলি, আমি যেটা ফলো করব তোমাদের এই বইটা, ভগবতী পাবলিকেশনের ম্যাথামেটিক্স বই, first year first sem for diploma engineering student, Bhagabati publication, okay, De and Pal, De and পালের বই, ওকে। আমি তোমাদের দেখিয়ে দেবো কোথার থেকে তোমরা বইগুলো পারচেস করবে বেস্ট প্রাইজে, বাড়িতে বসে হোম ডেলিভারি হবে প্রত্যেকটা বই। নেক্সট আমরা আসছি applied physics, applied physics one, applied physics one, এটাও Bhagabati publication, D Chowdhury, one of the famous books. আমরা কিন্তু এই বইগুলোই ফলো করব, তোমরাও এই বইগুলো ফলো করবে, সেমিস্টারে হুবহু কমন আসবে এই বইগুলো থেকে। আর বাকি সাজেশনস তো আমি আছি, ঠিক আছে, নো টেনশন। তো applied physics first year first semester diploma engineering student, এটা শুধু তোমাদের জন্যই ডিজাইন করা, ওকে। নেক্সট হচ্ছে কেমিস্ট্রি বই। দেখো এই যে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য Bhagabati publication, Aloka Devi, one of the famous writer, ঠিক আছে। উনি আজকে থেকে বই লিখছে না, এর আগেও সিলেবাস চেঞ্জ করার আগেও এনভায়রনমেন্টাল সায়েন্স বা বিভিন্ন ধরনের বই কিন্তু উনি লিখে এসছে, এক্সপার্টাইজ লোক, তো খুব ভালো বই লেখে। কেমিস্ট্রির জন্য Best Books আমি তোমাদেরকে বলবো diploma ভগবতী পাবলিকেশন। তো তিনটে বই, এই তিনটে বই যদি আমরা কিনি তাহলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, আর কিচ্ছু কেনার দরকার নেই। ইংলিশের জন্য কোনো বই কিনতে হয় না, যা স্যারেরা পড়াবে যা নোটস দেবে তাই। ড্রয়িং এর জন্য আলাদা কোনো বই কিনতে হয় না, যা স্যারেরা পড়াবে যা করাবে তাই, ওকে। এই তিনটে বই। এবার তোমাদের কি কি আছে দেখো, ইঞ্জিনিয়ারিং গ্রাফিক্স মানে এটাই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এখানে ওয়ার্কশপ প্র্যাকটিস, এটা তোমাদের ল্যাবে করানো হবে, এটা অনলাইনে পড়ানো যায় না, ঠিক আছে। বাকি সবই। আর কমিউনিকেশন ইংলিশ, এটা বই কেনার দরকার নেই, এটা ক্লাসে করিয়ে দেওয়া হবে। I think clear. Sir কোন কোন বই ফলো করবো? একদম আমি সব বলে দিলাম। এবার তোমরা কোথার থেকে বইগুলো কিনবে দেখো, কিচ্ছু না, তোমরা ওয়েবসাইটে চলে যাবে। আমাদের দুটো ওয়েবসাইট, ওইটা কিন্তু easy to learning classex dot co dot in. এবার শুধু easy2learning লিখে সার্চ করবে গুগলে, দেখবে প্রথম যে এই ওয়েবসাইটটা আসবে easy to learning dot in, W W W dot easy to learning dot in. এইটাতে যদি আমরা ক্লিক করি, এটা কিন্তু আমাদের বুকসের ওয়েবসাইট, এটা আমাদের বুকসের ওয়েবসাইট।
প্রচুর বই আমরা এই পর্যন্ত সেল করে এসেছি, third semester, fifth semester, B Tech, organiser, তারপর ম্যাট্রিক্স, সব কিছু ফ্রি অফ কস্ট ডেলিভারি হবে। দেখো এইখান থেকে diploma first semester books, প্রথমে ক্যাটাগরিতে চলে যাবে, ক্যাটাগরিতে গেলেই এখানে diploma first semester books, diploma first semester বুকসে click করবে, এই তিনটে বই কিন্তু তোমরা এখান থেকে পাবে, এই তিনটে বই এখান থেকে পাবে। এবার স্যার এটা অর্ডার করার সময় কি সমস্যা হবে? অর্ডার করার সময় কোনো সমস্যা নেই, এটাকে add to cart, add to cart, add to cart করলে কত পড়ছে দেখো, তিনশো, তিনশো, প্রায় নশো, নশো কুড়ি, নশো চল্লিশ টাকার মধ্যে তোমার তিনটে বই চলে আসছে। আরেকটা কথা বলে দিই, কেউ যদি ভাবো যে আমি শুধু একটা বই কিনবো, পাঁচশো টাকার নিচে অর্ডার হলে কিন্তু ষাট টাকা ডেলিভারি চার্জ লাগবে। তোমরা চেষ্টা করবে মিনিমাম দুটো বা তিনটে বই একবারে অর্ডার করবে, কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে? এই বইগুলো তোমরা এইখান থেকে অর্ডার করতে পারো। এবার আমি যদি তোমাদেরকে একটা জিনিস দেখাই কি করে অর্ডার করবে, অ্যাড টু কার্ট যেরকম করে করো সেইভাবেই, শুধু এই যে এখানে অ্যাকাউন্টস বলে একটা অপশান আছে, এইখানে লগ ইন বা রেজিস্টার করে নেবে আগে, হয় লগ ইন বা রেজিস্টার। যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা লগ ইন, যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা রেজিস্টার। তো করে নেওয়ার পর তোমরা কিন্তু অ্যাড টু কার্ট করে এইখানে কার্ট অপশন থেকে পেমেন্ট করে দিতে পারো। কারো কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কিন্তু বলতে পারো, কোন নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা সবাই আমার নম্বর জানো, এটা আমারই নম্বর, এই নম্বরটা আমারই, তোমরা সবাই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো যারা যারা বই কিনতে চাইছো অবশ্যই easy to learning website থেকে কেনো, যারা যারা কোর্স কিনতে চাইছো অবশ্যই easy to learning two point zero বলে যে অ্যাপটা, সেই অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকে কোর্সটা বাই করো মাত্র পাঁচশো টাকায়। ওকে, আর কার কি ডাউট আছে? আর কার কি ডাউট আছে? স্যার আজ সেকেন্ড রাউন্ডের র্যাঙ্ক বেরিয়েছে।